বৌমা, ও বৌমা, করছোটা কি তুমি? তুমি কি জানো না আর কদিন পরে আমার বাড়িতে নারায়ণ পূজা? এসো, দেখেছো বাড়ি ঘরের কি অবস্থা, ঝুল ভর্তি জামা কাপড়গুলো এলোমেলো, সব জায়গায় নোংরা পড়ে আছো। এসো এসো, তাড়াতাড়ি এসো, দুজনে হাতে পাতে একসাথে কাজগুলো ইয়ে করে নি, ঠিকঠাক করে নি। এসো দেখিনি।
হ্যাঁ মা চলুন আসছি।
এসো। উফ, আর পারি না বাবা। হ্যালো, ও দিদি, হ্যাঁ বল। আর কি বলবো, কাজ করে করে জীবন আমার শেষ হয়ে গেল জানো। তোমাকে তো বলেইছি কদিন পরে আমার বাড়িতে নারায়ণ পুজো না, এই ঝাড়া মোছা বাড়িঘর জানো তো পুরো তোলপাড় হয়ে আছে। আর ওই বউ, সে তো আজকালকার মেয়ে জানোই তো, বলে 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 কত করাবো বলো, ওই একটু আধটু করেও না কিছু, হাজারবার বলতে বলতে বাবা মুখ, তার থেকে নিজের কাজ নিজের করে নেওয়াই ভালো। আর করতে করতে আমার তো মানে হাড় মাসে কালি পড়ে যাচ্ছে, কি আর বলি বল, সবই আমার কপাল। আবার কে ফোন করছে? ও হ্যালো, হ্যাঁ পটলের মা বলো, কি খবর গো? না না, কাজ করছি গো কাজ, আমার কি আর শুয়ে বসে আরাম করার সময় আছে? জানো তো আর কদিন পরেই আমার বাড়িতে নারায়ণ পুজো, বলেছি তো সব কাজ আমার একা হাতে কর। আর বউ আর বলো না, বলে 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 কত কাজ করাবো গো, তার থেকে বাবা নিজের কাজ নিজের করাই ভালো। ওই করছি কাজকর্ম যতটুকু পারছি, তারপরে জানি না সব পড়ে থাকে, সব এসে দেখতেই পাবে কি করছে বউ। এসো সময় মতন, বুঝলে? উফ, শান্তিতে যে একটু মোবাইল দেখবো তারও শান্তি নেই, আবার ফোন। হ্যালো, হ্যাঁ টুসুর মা বলো, কি খবর গো? এসো আমার বাড়িতে, পুজো জানো তো। না না, বাড়ি ঘর পুরো এক হাঁটু হয়ে আছে গো, সব আমি করছি সব, ঝুল ঝাড়া, জামা কাপড় গোছানো, সব জিনিসপত্র পরিষ্কার করা, আসবাবগুলো ঠিকঠাক করে রাখা, সব আমার একা হাতে। বৌমা দূর দূর, ও আজকালকার মেয়ে কথা শুনবে নাকি? আর কত বলে বলে করাবো বলো তো, কিচ্ছু করে না গো, কিচ্ছু করে না, ফাঁকিবাজ নাম্বার ওয়ান জানো, এলেই সব দেখতে পাবে। এসো, বুঝেছো? কি আর বলবো, সবই আমার ভাগ্য।
বলছি শুনুন মা, একটা কথা বলি আপনাকে। এতক্ষণ ধরে সমস্ত কাজ তো আপনি করেছেন না, মানে পৃথিবীর সমস্ত লোক তো এটাই জানলো যে সমস্ত কাজ আপনি করেছেন আর আমি সারা দিন ফাঁকি মেরে গেছি। তো বাকি কাজগুলো তাহলে এখন থেকে আপনি করে নিন, আমি বরঞ্চ একটু ফাঁকি মেরে আসি। হ্যাঁ, একটু আড্ডা দিয়ে একটু রিল্যাক্স করে একটু ফাঁকি দিয়ে আসি। আমি আমার কাজ করতে গেলাম, আপনি বরঞ্চ বাকি সব কাজগুলো করে নিন, ঠিক আছে?